আবারও গাঁজা বিরোধী অভিযানে সাফল্য পেল আমবাসা থানার পুলিশ। রবিবার ধর্মনগর থেকে আসা W zero six G four four nine eight নম্বরের একটি টাটা সাফারি গাড়ি থেকে পনেরো প্যাকেট মোট আটত্রিশ কেজি গাঁজা উদ্ধার করেছে পুলিশ। এই অভিযানে নেতৃত্ব দেন আমবাসা মহকুমা পুলিশ আধিকারিক আশিস দাশগুপ্ত ও আমবাসা থানার ওসি হিমাদ্রি সরকার। এই সংবাদ জানিয়ে আমবাসা থানার ওসি হিমাদ্রি সরকার জানান, গাড়িটিতে গাড়িটিকে থামাতে বলা হলে চালক না থামিয়ে পালিয়ে যায়। পরে ধাওয়া করে জগন্নাথ বাড়ির সুরেন্দ্র রিয়াংপাড়াতে আটক করে তল্লাশি চালিয়ে এই গাঁজা উদ্ধার করা হয়। এই ক্ষেত্রে শিবা রায় ও মাইজল আলী নামে দুই ব্যক্তিকে আটক করেছে। ওসি জানান, উদ্ধারকৃত গাঁজার আনুমানিক মূল্য প্রায় এক লক্ষ চোদ্দ হাজার টাকা হবে।
আজকে সকালবেলা আনুমানিক দশটার সময় আমার কাছে একটা সিক্রেট ইনফরমেশন আসে যে ওয়েস্ট বেঙ্গল নাম্বার একটা double four nine eight West Bengal নাম্বারের একটা টাটা সাফারি গাড়ি, সেটাতে করে কন্ট্রাব্যান্ড গুডস আগরতলার দিক থেকে হাইওয়ে ধরে আমবাসার দিকে আসছে। তো সেই অনুসারে আমরা রাস্তায় আমবাসা থানা এবং ট্রাফিক পুলিশ মিলে আমরা চেকিংয়ে বসি। আমবাসাতে ডেলিভারিতে গাড়িটাকে সাইন দেওয়ার পর গাড়িটা ট্রাফিক সিগন্যাল ভায়োলেট করে টুয়ার্ডস গঙ্গানগর রুটের দিকে চলে যায়। তারপর সেই গাড়িটার পেছনে আমরা ধাওয়া করি এবং দেড় মাইল যাওয়ার পর একটা ইটের ইট সোলিং একটা ফাঁড়ি রাস্তা ধরে গাড়িটা একটা গ্রামের ভিতরে ঢুকে যায়। তখন সেই গাড়িটাকে আমরা ডিটেইন করি এবং গাড়িটা থেকে দুজন লোককে আমরা ডিটেইন করেছি এবং গাড়িটা সার্চ করে গাড়িটা থেকে মোট পনেরোটা প্যাকেট গাঁজার প্যাকেট আমরা উদ্ধার করেছি। সার্চ হিসাবে প্রসিডিওর চলছে, বাকি আমরা একটা এনডিপিএস কেস রেজিস্টার করছি তাদের এগেনস্টে, লিগ্যাল ফর্মালিটিস চলছে এখনো।